হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের ভিডিও স্ক্রিনে আপনি যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গিয়ে জন্ম নিয়ন্ত্রণের পাশাপাশি পার্সোনাল কাজের সময়কে বৃদ্ধি করার জন্য বর্তমান সময় সব থেকে জনপ্রিয় এবং খুবই হেল্পফুল ভাইরাল প্রোডাক্ট, যেগুলো ব্যবহার করার মাধ্যমে আপনি ইনস্ট্যান্টলি আপনি পার্সোনাল কাজের সময় বৃদ্ধি করতে পারেন 25 থেকে 30 মিনিট পর্যন্ত। এর পাশাপাশি আপনার পার্সোনাল অংশটিকে আগের থেকে লম্বা মোটা করতে পারবেন কোনো ধরনের মেডিসিন সাহায্য ছাড়াই। তো আমাদের এখান থেকে প্রায় 4টি প্রোডাক্ট আছে। একটি হচ্ছে কি আপনার ছোটো সাইজের পেনিসের জন্য, একদম যাদের ছোটো সাইজের পেনিস তাদের জন্য এই প্রোডাক্টটি, তাদের প্রোডাক্ট যাদের পেনিসটা হচ্ছে মোটামুটি মাঝারো তাদের জন্য এই প্রোডাক্টটি, যাদের প্রোডাক্ট হচ্ছে একবারে লম্বা অনেক মোটা তাদের জন্য এই প্রোডাক্টটি। সর্বশেষ যে প্রোডাক্ট দেখতে পাচ্ছি এটা একটা বেল সিস্টেম। অনেকে পেনিস আছে একেবারে স্ট্রং হয় না, টোটালি ঠান্ডা নিস্তেজ, স্ট্রংই হয় না, পার্টনার স্যাটিসফাই করার জন্য কোনো বিকল্প উপায় খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য এই প্রোডাক্টটি। এটি হচ্ছে গিয়ে যদি আপনার পার্সোনাল অংশটা একবার ঠান্ডাও থাকে, কোনো স্ট্রং নাই হয়, কোনো রকম এই প্রোডাক্টটি ইনসার্ট করে একটি বেল পরে নেবেন, পরে শরীরের সাথে স্ট্রং করে নিলে একটি আপনার বিকল্প পেনিস হিসাবে এই প্রোডাক্টটি কাজ করবে। অনেকেরই পেনিস সাইজ বা ছোটো বা স্ট্রং হয় না, তাদের কিন্তু এর ছাড়া এর চেয়ে আর বিকল্প কোনো উপায় নাই। এর মাধ্যমে আপনি নিজেই আপনি পার্টনার স্যাটিসফাই করতে পারবেন কোনো ধরনের মেডিসিন সাহায্য ছাড়াই। এই প্রোডাক্টে হালকা হার্ট, নিচ গায়ের দিকে হার্ট, এই প্রোডাক্টটি দেখুন একটু হার্ট, আর মাথা দিকে একদম নরম, একদম নরম, সফট, একদম নরম। আপনি এই প্রোডাক্টটা দিয়ে যতক্ষণ ইচ্ছা আপনার পার্টনারকে স্যাটিসফাই করতে পারবেন, কোনো ধরনের মেডিসিন প্রয়োজন পড়বে না এবং টোটালি সাইড এফেক্ট মুক্তভাবে আপনি পার্টনারকে স্যাটিসফাই করতে পারবেন। এই প্রোডাক্টটি হচ্ছে গিয়ে আপনি সর্বমোট লম্বায় আপনার দেখুন আপনার প্রায় হচ্ছে গিয়ে এই 6 ইঞ্চি আছে, সর্বমোট লম্বা 6 ইঞ্চি আছে এবং ভিতরে স্পেস আছে হচ্ছে গিয়ে আপনার 4.5 ইঞ্চি। সো এই প্রোডাক্টটি 4.5 ইঞ্চি। বর্তমান বাংলাদেশ মানুষের স্বাস্থ্যগত গঠন অনুযায়ী 4.5-এর উপরে কারো পেনিস সাইজ হয় না, 4.5 সর্বোচ্চ 5 হয়। যদি একটু 4.5 5 হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু যাদের একবার পেনিস স্ট্রং হয় না তাদের কিন্তু পেনিস এত বড় হয় না, 3 ইঞ্চি 3.5 ইঞ্চি হয়ে থাকে। কোনো রকম এখানে ইনসার্ট করবেন, ইনসার্ট করে ভালো করে বেশ কমরে আটকে নেবে, আটকে নিলে কিন্তু আপনি যতক্ষণ ইচ্ছা কাজ করতে পারবেন। আমি দেখাই আপনাদের, দেখতে পাবেন যতই প্রেশার দেন এটা কিন্তু কোনো কিছু হবে না, আপনি অনেক সময় নিয়ে কাজ করতে পারবেন। সো এই হচ্ছে আপনার পার্টনারকে স্যাটিসফাই করার জন্য বর্তমান সময় সব থেকে জনপ্রিয় ভাইরাল এবং বিকল্প একটি প্রোডাক্ট হচ্ছে এই প্রোডাক্টটি। যারা নিতে চান তারা এই আমাদের স্ক্রিন দেখার নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আর এখান দেখুন আরও কিছু প্রোডাক্ট আছে, এগুলো হচ্ছে গিয়ে আপনি এই প্রোডাক্টগুলো সম্পর্কে আমাদের চ্যানেলে আরও ভিডিও দেওয়া আছে, আপনাদের এই ভিডিওটি দেওয়া থাকবে, আপনার চ্যানেলে ভিজিট করে ভিডিও দেখে নিতে পারেন। যদি আপনার পার্সোনাল অংশটি এই ধরনের টোটালি আপনার সমস্যা না থেকে থাকে, মোটামুটি স্ট্রং হয় কিন্তু ডিউরেশন খুব কম বা একটু হিষ্টপুষ্ট করতে চাইছেন, তারা এই প্রোডাক্ট নিতে পারেন। দেখুন তো এই প্রোডাক্ট সম্পর্কে আমাদের এই চ্যানেলের ভিডিওতে আরও অনেক ভিডিও দেওয়া আছে, যেহেতু এই ভিডিও অনেক বড় হয়ে যাবে এই জন্য প্রোডাক্ট দেখাতে পারতেছি না। যারা এই প্রোডাক্টগুলো সম্পর্কে জানতে চান তারা আমাদের স্ক্রিন দেখা নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা আমার চ্যানেল বাকি ভিডিও দেখতে পারেন। সো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের আজকে ভিডিও। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।